আজকে ধামাকা থাকবে মাত্র বাইশ হাজার টাকায় ডাবল ডোর ফ্রিজ, যেই কোনো কেউ নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকায়। কোনটা ভাই?
এই যে ডাবল ডোর গিরি, মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান গিরি, এই সাইড দিয়ে আসেন আমি দেখাইতেছি, একদম মাত্র বাইশ হাজার টাকায়। যারাই নিতে চান এই যে ঠান্ডা দেখা বরফ দেখা তারপরে নেবেন, মাত্র বাইশ হাজার টাকায়। হ্যাঁ, এই ফ্রিজটা এই পাশে নর্মাল আর এই সাইডে হলো ডিপ।
এই পাশে নর্মাল, এই পাশে ডিপ, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকায় একটাই আছে ভাইয়া।
একটাই আছে তো ভাই না?
যারাই নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠান। আমার লোকেশনটা আগে আপনাকে বলে দিই। আমার লোকেশন হইল গুলশান নতুন বাজার। গুলশান নতুন বাজার আইসা কেউ জিজ্ঞেস করবেন যে বারিধারা জে ব্লক তিন নাম্বার রোডে যাবো, তিন নাম্বার রোড দিয়ে ঢুইকা চার নাম্বার রোডে আসলে আপনারা দেখবেন যে একটা মাঠ আছে। চার নাম্বার রোডে আইসা কেউ জিজ্ঞেস করবেন আসাদ ভাইয়ের দোতলা মার্কেট কোনটা। আসাদ ভাইয়ের দোতলা মার্কেটে দোতলাই আমার দোকান, মায়ের দো এন্টারপ্রাইজ। গত ভিডিও এক ভাই কমেন্ট করছে, আসলে এই অনেক মানুষ না জানি না না হই না যে আমার দোকান নাই, উনি সারা মার্কেট খুঁজে গেছে। আরে ভাই, দোকান যদি না থাকতো তাহলে এই ভিডিওগুলো কই থেকে আসে ভাই?
কিন্তু রাস্তায় বসে করতেছে না।
এটা তো রাস্তায় বসে ভিডিও করতে আসি না। আসলে মানুষের মনও সত্য বা মানুষের মন যে এত ছোট হইতে পারে ভাই, এটা বলার কিছু নাই। যারা দোকান ভিজিট করে মাল নিতে চান ভাই, আপনারা আসতে পারেন। আপনারা আইসা দশটা দেখবেন, যদি পছন্দ হয় একটা নিবেন, না পছন্দ হলে আপনার আপনাদের টাকা দিয়ে আপনারা মাল কিনবেন। আপনাকে পছন্দ হলে তো আপনারা নিবেন, না হলে কেন মাল নেবেন ভাই? এটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করব, আর এটা দিয়ে আজকে সবাই দেখবে যে এই ফ্রিজটা দিয়ে আজকে ভিডিও শুরু করব।
আচ্ছা, এটা ডিপ ফ্রিজ, ছোট সাইজের
একদম ছোট সাইজের টেকনো না ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, যা আছে সব কিছু অরিজিনাল আছে।
টেকনো।
আপনি চাইরও চাইতে একটু ঘুরিয়ে দেখান ফ্রিজটার,
আচ্ছা, আমি একটু এদিক দিয়ে ঘুরে দেখাই, মানে পিছনে অনেকে পিছনে দেখতে চান,
একদম পিছন সাইডে একদম পুরা ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরেও আরো ফ্রেশ থাকবে ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ভিতরে ফ্রেশ থাকবে তো।
এই দেখেন একদম ফ্রেশ, তাও দেখেন ছোট একটা ফ্রিজ, তাও একবার একটা জালি দিয়ে দিছে।
ও চেম্বার খুব নিট এন্ড ক্লিন।
আপনি দেখেন না ভাই, একদম ফ্রেশ আছে সবকিছু, বুঝছেন।
আচ্ছা,
ছোট ফ্রিজ, আশি লিটারের একটা ফ্রিজ, আশি লিটার যা আছে সবকিছু অরিজিনাল আছে একদম।
আশি লিটার একটা ফ্রিজ।
যারাই নিব অবশ্যই খালি নক দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট করে যেই মালটা দেখেন আপনারা ভাই, অবশ্যই ওই মালটার স্ক্রিনশট করে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এই ফ্রিজটা আছে কি নাই আমি আপনার ঘরে বলে দিতে পারবো
আচ্ছা, এটা হচ্ছে আজকের ভিডিওর ধামাকা অফার নাকি?
অবশ্যই ভাই।
কত ভাই?
আজকে এটা একদম কম প্রাইসে দিয়ে দিব, নয় হাজার টাকা দিয়ে দিব ভাইয়া, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা কি একদম ফিক্সড ধামাকা প্রাইস?
আচ্ছা, আরো পাঁচশো টাকা কমায় দিব, সাড়ে আট হাজার টাকা
সাড়ে আট হাজার টাকা। সাড়ে আট হাজার টাকায় ডিপ ফ্রিজ। এই যে এরকম ফ্রেশ কন্ডিশন, অনেকে ছোট ফ্রিজ খোঁজেন যে একটা ছোট ডিপ দরকার, স্পেসের কারণে অনেকে ছোট চায়।
ডিপ ফ্রিজ ভাই। ভাই ছোট মাল করলাম আপনার আট হাজার আর দশ হাজার তো বিষয় না, কিন্তু ছোট ডিপ মিলান যায় না, ছোট ডিপ সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
আচ্ছা, এটা সাড়ে আট হাজার না ভাইয়া, ফাইনালি আট হাজার করে দিলাম, আট হাজার টাকায় ফ্রিজ।
আট হাজার টাকা। আট হাজার টাকায় ফ্রিজ, একদম একশো একশো আছে।
জি হ্যাঁ। আর আমার অনেক বাইরা আসলে কিছুটা বুঝেন না যে সবাই যে এটার লিগে এক্সপার্ট তাও না। অনেক বাইরা ফোন দেওয়া বলে ভাই এই ফ্রিজটা দেন, ওই ফ্রিজটা দেন। ভাই আসলে আপনারা আমার দোকানে এখন এই একটা ফ্রিজ আছে, আধা ঘন্টা পরে থাকে না। আপনারা একটু শর্টকাট, মানে আপনারা আমি বুঝার লিগা বা আপনারা আছে কি নাই জানার লিগা আমার একটা স্ক্রিনশট করবেন, ওই ফ্রিজটা স্ক্রিনশট করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন। আমি থাকলেও আপনাকে বলে দিব, আর না থাকলেও বলে দিব। আর আপনারা যদি ঢাকার বাইরে যারা মাল নিতে চান, শুধু কুরিয়ারে বিল অ্যাডভান্স করতে হবে। আপনার পুরো ফ্রিজটাই যদি আপনি কন্ডিশনে নিতে চান, আমার কোনো সমস্যা নাই, কুরিয়ারের বিল অ্যাডভান্স করবেন, আমরা যে কোনো জেলায় আমরা মাল পাঠিয়ে দিব। ভাই আজকে ডিপ ফ্রিজের পরে আজকে এই যে ফ্রিজটা দেখাবো, দেখেন Lg র, Lg ব্র্যান্ডের একদম এই ডিসপ্লে ডিসপ্লে সম্পূর্ণ অল ওকে আছে।
Lg র অল ওকে আছে। আর এটা অনেকে চিনে মডেলটা,
হ্যাঁ অল ওকে আছে। আপনার উপরেরটা হলো নর্মাল,
মাশাআল্লাহ। এটা দেখতে পারেন, ভিতরের কন্ডিশন খুব ক্লিন আছে, উপরে উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরেরটা নর্মাল, নিচেরটা হলো ডিপ। উপরে নর্মাল, নিচে ডিপ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আজকে এটা দিয়ে দিব আজকে পনেরো হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার করে দিলাম যান।
পনেরো হাজার, চোদ্দ হাজার,
হ্যাঁ আচ্ছা আরো পাঁচশো কমাই দিলাম যান, সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা।
এইটা কিন্তু বেস্ট প্রাইস। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। হ্যাঁ,
ভাই আমার দোকানের মালগুলো এমন প্রাইস কম থাকে, আর আমার মাল সবসময় অলরেডি যাইতে আছে ভাই। এটা ইলেকট্রিক জিনিস, সমস্যা হইতেও পারে, আবার নাও হইতে পারে, হইতেই পারে ভাই। আপনার যখন মানুষ, আপনার যখন ডিস্টার্ব আছে, ফ্রিজেরও ডিস্টার্ব হইতে পারে। আর যদি মাল না যাইতো তাহলে আর এই দোকান নিয়ে ভিডিও করার কোনো সম্ভব না। আর আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন ভাই, আপনার এই এই ফ্রিজটা চয়েস না, এমন আছে ভিডিও শেষে আরেকটা ফ্রিজ চয়েস হইতে পারে, দেখতে থাকেন ভাই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়ে, আর যদি ভালো না লাগে তাহলে সমস্যা না, আপনারা চলে যান। এই যে আরেকটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, এটা হলো আপনার Lg ফ্রিজ, না Lg না ভাই, এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে হলো ইয়ন ফ্রিজ,
হ্যাঁ এটা বাইরের ফ্রিজ ভাই। ফ্রিজটা অনেক হেভি ধরনের ফ্রিজ, আপনি দেখেন না এটার গর্জিয়াসটা দেখেন না ভাই।
হেভি ফ্রিজ। এখানে ডিজাইনটা একটু ভিন্ন।
আমি এই ফ্রিজের বয়সে, মানে দোকান দেওয়ার বয়সে এই ফ্রিজটা আমি পাইছি ভাই, সত্য কথা আমি পাইনি।
আচ্ছা, ও অনেক হেভি ফ্রিজ তো দেখেন, নন ফ্রস্টেড, নিচে হচ্ছে নর্মাল।
এটার উপর হলো ডিপ, এটার নিচে হলো নর্মাল, নর্মাল পকেট টকেট সব আছে দেখেন না।
আচ্ছা,
আবার একটা এই ইয়া ঝুলাই হ্যাঙ্গার আছে, এটা একটা কাপড় ঝুলাই দিবেন ঠান্ডা হইব, আর কাপড় ঝুলাই দিবেন।
হ্যাঙ্গার আছে, বোতল ঝুলাই দিব। আচ্ছা,
আচ্ছা যাই হোক, এই যে এই ফ্রিজটা দেখতে পারেন, এটা আজকে দিব বিশ হাজার টাকা ভাইয়া, বিশ হাজার না আঠারো হাজার টাকা করে দিলাম।
বিশ হাজার
হ্যাঁ সতেরো হাজার,
একদম ফুল এন্ড ফাইনাল বলে দেন। সতেরো হাজার। হ্যাঁ রুবেল ভাই,
আচ্ছা ষোলো হাজার টাকা করে দেন যান, ষোলো হাজার।
আচ্ছা ঠিক আছে।
ভাই প্রাইসটা কি ঠিক আছে ভাই? আপনি বলেন, তাইলে মনে করুন কাস্টমার বলবে ঠিক আছে।
আমার কাছে ঠিক মনে হয়, তবে কাস্টমার যদি পারেন কিছু কমাই দেওয়ার চেষ্টা করেন।
ষোলো হাজার টাকা ভাই, কমানোর কোনো সিস্টেম নাই। পরে এই ভিডিওতে যা প্রাইস থাকবে তাই হবে। পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ আচ্ছা যান, পনেরো হাজারই করে দিলাম, নেন।
পনেরো হাজার পাঁচশো। এবার ঠিক আছে।
এখন ঠিক আছে ভাই।
হ্যাঁ এখন ঠিক আছে,
ফ্রিজটা যে ঘরে রাখবে মোটামুটি একটা এন্টিক হিসাবে ব্যবহার করতে পারবে। এন্টিক্স বুঝেন, ঠান্ডা দরকার নেই, এন্টিক্সে এটার এই দেউদাটা এন্টিক হিসাবে ব্যবহার করবো।
শোপিসের মতো। আচ্ছা,
তারপরে ভাই sharp এর একটা মাল আছে, sharp এর।
বিগ সাইজ,
হ্যাঁ আজকে কয়েকটা মাল দেবো, আজকে ডাবল ডোর দিয়ে দিমু ভাই ধামাকা প্রাইজে, কাস্টমার আজকে পাগল হয়ে যাবো, বুঝছেন? এই দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা একশো পার্সেন্ট ঠিক আছে, ঝামেলা নাই।
নিচে নর্মাল। আচ্ছা,
আর ঝামেলার মাল কেনই বা আমি দিব কাস্টমার রে, আমার বুঝান ভাই, এরা কাস্টমার বুঝাই তুইব। আচ্ছা, এই জিনিসটা sharp এর, এটা আজকে দিব হলো সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার করে দেন যান।
সতেরো হাজার। রুবেল ভাই পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার। তারপরে এই যে আর একটা গ্লাস ডোরের ফ্রিজ আছে দেখেন, হ্যাঁ
আচ্ছা আতসী, এটা কিন্তু খুব চমৎকার গ্লাস ডোর, কালারটা সুন্দর আছে।
দেখেন উপরে হলো নর্মাল, নিচে হলো ডিপ, নিচে ডিপ, হ্যাঁ সব আছে।
উপরে নিচে নিচে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সবগুলো আছে।
এটা দিব আজকে ষোলো হাজার টাকা, আরও এক হাজার কম, পনেরো হাজার, চোদ্দো হাজার করে দিলাম যান।
ষোলো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার টাকা।
খালি স্ক্রিনশট পাঠাইবেন আর কিছু না। সিঙ্গার, হ্যাঁ সিঙ্গার দেখছেন, উপরটা দেখছেন, দেখেন, তারপরে দেখেন ডিপ, হ্যাঁ ডিপ, নিচে হলো নর্মাল, হ্যাঁ
সিঙ্গার, ও একটা ভালো ফ্রিজ পাইছে অনেক, একদম ফ্রেশ। উপরে হচ্ছে ফুলি নন ফ্রস্টেড একটা ফ্রিজ, হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। আচ্ছা, নিজের ভিতরে একটা ডিজিটাল ডিসপ্লেও আছে ছোট।
ডিসপ্লে আছে, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে। এটা আজকে দিব আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো, সতেরো হাজার, ষোলো হাজার টাকা।
আচ্ছা সতেরো করে দিলাম, ষোলো করে দিলাম যান। হ্যাঁ তারপরে মিলিং স্টোন ভাই,
হেভি ধরনের একটা ফ্রিজ।
হ্যাঁ এটা ডিসপ্লে ডিসপ্লে সব আসবে, সব কাজ করবে।
আচ্ছা, আলমারির মতো আপনার ই
এটা হলো উপরে নর্মাল, দেখেন ফ্রেশ কি একদম ফ্রেশ।
নর্মাল
এটা হলো ডিপ, এটা হলো ডিপ,
ডিপ। ওহ মাশাআল্লাহ,
দেখেন একটা দুইটা তিনটা। এই ফ্রিজটা আজকে দিব আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার, দুই হাজার কমাই দিলাম যান, ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা যান।
আঠাশ হাজার। না ভাই একটু কমান এটা, চব্বিশ হাজার, একেবারে ফিক্সড এন্ড ফাইনাল বিশ হাজার।
হ্যাঁ তারপরে এই যে ইলেকট্রা,
ও ভাই এটা খুব চমৎকার, এটা পছন্দ হবে অনেকেরই, প্রিন্টের মধ্যে।
ইলেকট্রা, হ্যাঁ এটা এটা কাগো কালার জানেন?
কাগো ভাই ভাবি কালার, আপনি তো এটা বলেন সবসময় নর্মাল।
বাবিগো কালার কই তুইব, এটা বাবিগো কালার। হ্যাঁ এই যে দেখেন উপরে হলো নর্মাল,
এইটা আপনার একটা মানে গুড কন্ডিশনের।
ডিপ, দেখেন ডিপটা কত বড় দেখেন,
দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা ছয়টা আর কি ডয়ার।
ছয়টা ডয়ার। হ্যাঁ এই ফ্রিজটা দেখতে পারেন। এটা আজকে দিব সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আচ্ছা পনেরোতে করে দিলাম জান।
সতেরো হাজার, পনেরো।
হ্যাঁ পনেরোতে।
আচ্ছা ঠিক আছে,
এই যে একটা Lg র ফ্রিজ আছে ভাইয়া, Lg ব্র্যান্ডের।
Lg ব্র্যান্ডের।
ভাই এই ফ্রিজটার এই এই ফ্রিজটার সম্বন্ধে একটু বেশি বেশি বাড়াইয়া বলি। একটা দোকানদার বেশি বেশি বাড়ায় বলবে না, ওনার ফ্রিজ অনুযায়ী উনি বলবে। এটা পুরান মডেল হইতে পারে, এটা দেখতে পুরান হইতে পারে। অনেক লোক বলে না যে পুরান পুরান চাইলে বাতে বলে, এটা বলে না ভাই, এটা পুরান ফ্রিজ হইতে পারে।
হুম হুম,
আমি এক ভাইয়ের কাছে এটা বিক্রি করছি, অবশ্য এখনো নেয় নাই। তো ওই ভাই এই ভিডিওটা দেখবে, আমি তো ওনারে বুঝে কথা বলতেছি কিন্তু বুঝতেছে না। এটার এত সুন্দর ঠান্ডা ভাই, আমার ফ্রিজের এন্দি একটু স্পট করে রয়েছে, আমার ওইটা সমস্যা নাই, কিন্তু আমি বাড়িতে নেওয়ার পরে যদি আমার ফ্রিজটা ঠান্ডা না হয় তাহলে আমার সমস্যা, তাহলে সমস্যা ভাই।
এটা বিশাল সমস্যা।
ওই বাইরে আমি বুঝাইতে পারি না, বাইরে বলতেছে এন্দি একটু জং, ওন্দি একটু জং। আরে বাইরে পুরান ফ্রিজ এটা, আমি তো আর নতুন শোরুম কন্ডিশনের মাল পেছি না।
না,
এই ফ্রিজটা এত এত ঠান্ডা ভাই, এত সুন্দর ঠান্ডা দেয়, মানে বলার বাহিরে। এই ফ্রিজটা আজকে যদি আজকে ভিডিওতে দাম বলে দিব, এটা আজকে সতেরো হাজার দিয়ে দিব ভাইয়া, সতেরো হাজার, ষোলো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
সতেরো হাজার,
হ্যাঁ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
হ্যাঁ স্টক খালি করে এলাম আজকে, স্টক খালি করবো একদম দোকান, না না আমি সব খালি করে এলাম।
কি করবেন ভাই? আমি তো মনে করছি আপনি স্টপ করবেন। ও আচ্ছা, পাঁচ দরজার ফ্রিজ,
ফাইভ ডোরের ফ্রিজটা আট সেফটির একটা ফ্রিজ কিনবেন, দশ সেফটির একটা ফ্রিজ কিনবেন, এই ফ্রিজটা নিয়ে চালান।
এটা
হ্যাঁ, দাম দিয়ে দিব আজকে কমিয়া। এই যে দেখেন,
পাঁচ দরজা চালু রাখছেন না?
হ্যাঁ একদম চালু আছে। ঠান্ডা দেখেন তো ভাই, ঠান্ডা লাগেনি, মিথ্যা কথা কইেন না, দেখেন ঠান্ডা লাগেনি ভাই,
উপরে হচ্ছে নর্মাল, জি ঠান্ডা লাগে, তবে আরো হবে, সময় দিতে হবে।
বুঝছেন, ঠান্ডা লাগে। হ্যাঁ, এই যে এটা হলো নর্মাল, হ্যাঁ এটা হলো নর্মাল, এটাও নর্মাল।
নর্মাল, এটাও নর্মাল,
হ্যাঁ এই যে দেখেন, এটা হলো ডিপ, এই দেখেন ধোয়া আছে, এই যে ডিপ, তারপরে এই যে ডিপ,
এটা ডিপ, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো তো বড় প্রবলেম পারে না?
না না নন ফ্রস্টের ভাই, ঠিক আছে, এটাও ডিপ, এটাও ডিপ।
ও এটাও ডিপ।
এটা আজকে প্রাইস দিব কত জানেন? একবারে মার্কেটিং এ না যাই আর নক প্রাইস দিয়ে দিলাম বিশ হাজার টাকা, জান বিশ হাজার টাকা, একদম পুরা যে ব্লক না, পুরা ঢাকার বিশ্ব চ্যালেঞ্জ, এটা দিতে গোয়েন কেউ বিশ হাজার।
বিশ হাজার, বিশ হাজার একটাই আছে না?
হ্যাঁ একটাই ভাইয়া, এটা একটা ডাবল ডোর কনকার, আনতে গিয়া গ্লাসটা টাচ করে ভাই ভেঙে গেছে, ডিজাইন না, ডিসপ্লে ডিসপ্লে সব আছে, সম্পূর্ণ আছে, সব কিছু আছে।
কনকা ব্র্যান্ডের। আচ্ছা, এটা কোনো ডিজাইন না, এই যে এই পাশে এই এই কালারটাই ছিল, সব আছে। এই যে দেখেন ডিসপ্লে জ্বলতাছে, ঠিক আছে।
হ্যাঁ এটা সম্পূর্ণ আছে, আপনার সব কিছু আছে। আনতে গিয়া ওই যে কোনা লাগছিল, গ্লাসটা ভেঙে গেছে। আপনি দেখেন এই এই সাইডে একটু আসেন ভাইয়া, এই সাইডটা হলো ডিপ, এই যে দেখেন, এই যে দেখেন চলতে আছে ভাইয়া ফ্রিজ।
আচ্ছা
ওই যে এদিকে দেখেন,
হ্যাঁ দেখা যাচ্ছে চলতেছে, পুরা যে কুয়াশার মতো ঠান্ডা বেরোতেছে। এই যে দেখেন এটা ডিপ,
এটা হলো ডিপ, এই দেখেন নর্মালটা দেখেন, পুরো ফ্রিজটা দেখেন,
ভিতরে কিন্তু ফ্রিজটা অনেক ভালো আছে। যারা একেবারে মানে নর্মাল, একটা নর্মাল সাইড বাই সাইড
একদম পুরো ফ্রিজটা দেখেন ভাই, দেখেন তো কিভাবে ধোঁয়াগুলো মারতেছে,
ঠান্ডা, মানে একশো একশো সবকিছু চেক করা।
পুরা সব ওকে আছে, অল ওকে আছে। যারা এই ফ্রিজটা নিব, উপরে চকচকা দেখে লাভ নেই ভাই, বউ আনছি সুন্দর মেকআপ কিনতে কিনতে লাখ লাখ টাকা শেষ আমার, কিন্তু তারপরেও মাগার শান্তি পাইতাছি না।
হুম,
এই মনে একটা ভাঙ্গা ফ্রিজ না চালা দেন কত শান্তি লাগতাছে। যাই হোক ভাই, এটা আনতে গিয়ে ভাঙ্গে গেছে, নাহলে আমি ওই দামে দিতাম। এই ফ্রিজটা একদম ফ্রেশ কন্ডিশন আছিল, দেখতে নতুনের মতনই লাগতাছে। এই ফ্রিজটা কেউ বলবে না যে এটা পুরান ফ্রিজ, কেউ বলবে না ভাই,
আসলে ভিতরে একবারে ফকফকা চকচকা, আর যদি গ্যাসকেট গুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
কেউ বলবে না ভাইয়া। নক প্রাইস দিয়ে দেবো, মার্কেটিং এ যাবো না। হ্যাঁ তেত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম জান, তেত্রিশ হাজার টাকা।
এটা বার্গেনিং করবো না, কমাবেন না, একবারে কমাই দিবেন। তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা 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 একটু প্রাইসটা আমার একটু কমাইলে ভালো হয়।
আচ্ছা এক হাজার কমাই দিলাম জান, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ বত্রিশ হাজার। তারপর ভাইয়া এই একটা ফ্রিজ আছে, এটা হলো ওয়ারফুল।
ওয়েলফুল
হ্যাঁ এই দেখেন, এটা হলো নর্মাল।
নর্মাল, আচ্ছা নর্মাল, এটা
হ্যাঁ নর্মাল, এটা হলো নর্মাল।
ডিসপ্লে কাজ করে না?
না এটা ডিসপ্লেটা কাজ করবে না ভাইয়া।
আচ্ছা, যা কিছু বলে দেখি তো দিব নাকি?
এটা এটা হলো ডিপ।
ডিপ,
হ্যাঁ এটাও ডিপ।
এটাও ডিপ,
হুম এই দেখেন ভাইয়া একটা জিনিস দেখেন, এই দেখেন,
একদম চুম্বক ম্যাগনেটের মতো নিয়ে যায়।
হ্যাঁ এইটা আজকে নক প্রাইস দিয়ে দিন বিশ হাজার টাকা জান।
বিশ হাজার,
আচ্ছা আরো দুই হাজার কমাই দিলাম জান, আঠারো হাজার।
আঠারো হাজার, ওয়ারফুলের ফ্রিজটা আঠারো হাজার ভাই, আরো এক হাজার,
হ্যাঁ আঠারো হাজারই ভাই, সতেরো হাজার টাকা ভাই। এগুলো তো কাস্টমার হাসতে হাসতে লয়ে দূরাইব।
সতেরো হাজার।
হ্যাঁ হাসতে হাসতে লয়ে দূরাইব ভাই। ডাবল ডোর ভাইয়া, Samsung এর ডাবল ডোর, হ্যাঁ একদম সব কিছু অলোকে আছে, মাল একশো পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট আছে।
Samsung ব্র্যান্ডের ডাবল ডোর। আচ্ছা, Samsung ব্র্যান্ডের। আচ্ছা
একটা দোকানদার কখন আপনার খারাপ মাল দিবেন, এটা আপনার বিশ্বাস রাখতে হইব। আমি ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বইছি, হ্যাঁ খারাপ হইতেই পারে, দশ দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি আছে। আপনি যেই মালটাই নেন কোনো সমস্যা হইব, দশ দিনের এক্সচেঞ্জ, মানে আপনি ওই মালটা দিয়ে আমরা আরেকটা মাল নিয়ে যাবেন।
আচ্ছা, চালায় রাখছেন ভাই, আপনি এই জিনিস ভালো লাগে কাস্টমারটা চালায় দেখাই দেন।
এই যে এটা হলো ডিপ, হ্যাঁ দেখেন এই জায়গায় দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কিভাবে কুয়াশা বেরিয়েছে, আর কত ক্লিয়ার দেখেন আপনাদের বলেন।
হুম একদম পুরো ফ্রেশ আছে ভাই, একদমই দেখেন পকেটগুলো দেখেন ভাইয়া, পকেটগুলো একদম একটা পকেটও মিসিং নাই ভাই, একদম সম্পূর্ণ একদম সব ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
Samsung ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা রুবেল ভাই, এগুলোতে আমরা মার্কেটিং এ যাবো না।
আটত্রিশ করে দিলাম যান, আটত্রিশ।
আটত্রিশ হাজার একটু মনে করা যায়।
আচ্ছা দুই হাজার কমাই দেন যান, ছত্রিশ হাজার
ছত্রিশ, ছত্রিশই,
একদম ফাইনালি পঁয়ত্রিশ করে দেন যান, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
কি প্রাইস কি খারাপ হয়েছে?
আচ্ছা ঠিক আছে, না আলহামদুলিল্লাহ, আপনার যাচাই করে দেখবেন, বেস্ট প্রাইস চৌত্রিশ।
আরও এক হাজার কমাই দিলাম যান, চৌত্রিশ।
আচ্ছা, Samsung এর এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। আপনি একটু তেত্রিশ, তেত্রিশ, ওকে,
আরও এক হাজার কমাই দিলাম, তেত্রিশ, তেত্রিশ। গ্যাস কম্প্রেসার অরিজিনাল
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট গ্যাস কম্প্রেসার অরিজিনাল একশো পার্সেন্ট। যারা ঢাকার ভিতরে আসেন তারা দেখে এসে নেবেন।
পেটে মোটা একটা ফ্রিজ।
ফ্রিজ নামাইবেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল না হলে গাড়ি ডাক দিবেন, নিয়ে চলে যাবেন, কোনো সাউন্ড নাই।
আচ্ছা
আর গ্যাস গ্যাস কম্প্রেসার অরিজিনাল হলে আমার টাকা দিতে হইব। এই সাইডে আসেন ভাই,
আচ্ছা ঠিক আছে, একেবারে অরিজিনাল আছে না?
হ্যাঁ সব অরিজিনাল ভাই, একদম যা আছে সব অরিজিনাল ভাই।
ওহ ভাই, ঠান্ডার মানে পারফরমেন্স
ঠান্ডা একশো, ওই দেখেন ওদিকে ধুমা মারে দেন,
দেখছেন, ধোঁয়া মারতেছে, মানে এই যে এটা বন্ধ করলে আরো বেশি ধোঁয়া মারে।
হ্যাঁ এই দেখেন, দেখা যায় ভাই?
হ্যাঁ, পেটে মোটা, সাইজে অনেক বড়। আরে বাবা, ডিপটা কত বড় দেখছেন, এই দেখেন ধোঁয়া বাড়িতেছে, মনে হয় যে এটা টিপ দিলে আরো বেরোবে।
হ্যাঁ
ঠিক আছে, ওকে দেখেন আরো বেরোচ্ছে, মানে যখন অফ হবে তখন আরো ঠান্ডা দেয়।
হুম হ্যাঁ এটা ভাইয়া, এটা শুধু সবজির ট্রেড আমি পাইনি না,
পান নাই, যেহেতু আপনি বাসা বাড়ি থেকে আনেন, না থাকলে তো।
সব কিছু অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল। এটা আজকে প্রাইস দিব বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। রুল ভাই, এটা
আচ্ছা বিশ হাজারে করে দেন যান, বিশ, আচ্ছা আরো এক হাজার কম, উনিশ হাজার, উনিশ হাজার ভাই, এর নিচে দেওয়া হচ্ছে না।
বিশ হাজার না ভাই, আঠারো করে দেন।
আচ্ছা দেন, দিয়ে দেন ভাইয়া একটা ফুল ডিপ খারাপ ডিপ, হ্যাঁ ইগনিস, হ্যাঁ ভাই ঠান্ডার মান যদি কোনো কাস্টমার বলে ভাই ডিপটা চালায় রাখেন আমি কালকে সকালে আসবো, উনি ঠান্ডা দেখে আর যেই দাম প্রাইস থাকবে আর এক হাজার বেশি দিতে মন চাইবো।
খাড়া ডিপ ইগনিস, মানে ষাটটা ডয়ার, বিশাল বড়।
হ্যাঁ একদম মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমার ফ্রিজে ফ্রেশ কন্ডিশন না থাকতে পারে, কিন্তু ঠান্ডা ফ্রেশ কন্ডিশন আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে,
এটা দিব আজকে ষোলো হাজার টাকায়, ষোলো হাজার।
ষোলো হাজার ভাই, পনেরো হাজার, চোদ্দ হাজার।
আচ্ছা পনেরো হাজার টাকা করে দিলাম যান। আচ্ছা চোদ্দো হাজার যান, চোদ্দো হাজার টাকায়। ভাই এই যে একটা ফ্রিজ আছে general, general
General step step colour, এটাও চালু রাখছেন না?
দেখছেন? হুম,
হ্যাঁ, ঠান্ডা তো ভালো ঠান্ডা আসতেছে।
ঠিক আছে, জেনারেল একটু পুরান মডেলের সমস্যা, হ্যাঁ সাইজে বড়, মাত্র মাত্র বারো হাজার টাকায় যান, বারো হাজার, বারো হাজার টাকায়।
আচ্ছা, সাইজে বড়, বারো হাজার। এটা বারো হাজার টাকা, এত বড় ফ্রিজ।
হ্যাঁ, এত বড় ফ্রিজ। Toshiba, Toshiba, Toshiba ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, ছোট ফ্রিজ
এই এই ফ্রিজটা মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
এই যে একটা ওয়ে ওয়েলফুল না ভাই, দেখেন
হ্যাঁ, ওয়েলফুল। এটা একটা পানির দামে দিয়ে সাত হাজার।
মাত্র সাত হাজার, সাত হাজার। তারপরে এই যে Lg, Lg ফ্রিজ দেখেন, লাইন দেওয়া আছে, বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, Lg বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ ফ্রেশ আছে, একবারে ফ্রেশ আছে ভাই, একদম ফ্রেশ আছে। ফ্রেশ না ভাই?
মোটামুটি তো ভালো ফ্রেশ, খালি ড্রয়ার একটু ভাঙা টাঙা আছে, এটা দেখে নিতে হবে।
হ্যাঁ ফ্রেশ আছে ভাই।
আজকে
দশ হাজার দিয়ে দিলাম জান, দশ হাজার।
দশ হাজার।
যমুনা
যমুনা,
দেখেন, বাবিগো কালার যমুনা, দেখেন ঠান্ডা আসেনি, দেখেন দেখেন ঠান্ডা আসেনি।
এই যে ভিতরে কন্ডিশন কত সুন্দর দেখ।
এই যে এই যে দেখেন চলতেছে ভাই, একশো একশো চলতেছে, একশো একশো ফ্রিজ যমুনা, একশো একশো ফ্রিজ ভাই, মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ, যমুনা বারো হাজার।
হ্যাঁ, একটা ফুল নর্মাল, গ্যাস কম গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যা আছে অরিজিনাল একদম।
এটা পুরো নর্মাল ফিশেন পাইকেল অরিজিনাল ফুল নর্মাল।
দেখেন ঠান্ডা, কত সুন্দর ঠান্ডা, একদম full normal, gas compressor original.
আচ্ছা দেখেন,
Original না থাকলে fridge free, Fridge free.
fridge free.
তাও আপনি তো নিজে যদি না বুঝেন, অনেক সময় তো সবাই বোঝে না যে গ্যাস কম্প্রেসার কোনটা অরিজিনাল। এটা আমরা মিস্ত্রিরা আপনারা না বুঝে তাহলে আপনি বুঝতে পারবেন না এটা অরিজিনাল।
হুম হুম
কোনো মানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা দেখা তারপরে নেবেন যে এটা অরিজিনাল না লোকাল। ফুল নর্মাল, আপনারা দোকানে চাইলেও ইউজ করতে পারেন, রেস্টুরেন্টে চাইলেও ইউজ করতে পারেন, একদম ফুল নর্মাল।
ভিতরে কন্ডিশন তো ভালো আছে।
এটা আজকে দিব ভাইয়া আঠারো হাজার টাকায়, আঠারো হাজার, সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকায় ফিক্সড, ষোলো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার। তারপরে ভাই ষোলো হাজার টাকা।
কি কোম্পানি একটু বলেন? এটা জাহাজের প্রোডাক্ট, এটা হলো জাহাজের প্রোডাক্ট, অরিজিনাল জাহাজের প্রোডাক্ট।
ফিশেন পাইকেল
এটা ভাই আমার এক বড় ভাইয়ের কাছে বিক্রি করে লেছে কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি সাইজে ভালোই ছিল।
একটা ডিপ ভাইয়া, একটা আইসক্রিমের ডিপ, চারশো লিটার, আজকে কমে দিয়ে দিব, আজকে নিয়ত করে এসে আজকে কমে দিয়ে দিব ভাই, চারশো লিটার।
ডিপ, এটা তো গত ভিডিওতে দেখাইছি, চারশো লিটার। আজকে আজকে কমে দিয়ে দিবেন। ওকে, হুম,
হ্যাঁ, এটা আজকে একবার নক প্রাইস দিয়ে দিলাম সতেরো হাজার টাকা, জান পঁচিশ হাজার থেকে সতেরো হাজার টাকা মাল বিক্রি করলাম, একদম খালি করলাম।
সতেরো হাজার
তারপরে এই একটা ফ্রিজ ভাইয়া, এটা হলো ইকো প্লাস,
প্লাস
দুইশো পাঁচ লিটার।
দুশো পাঁচ,
হ্যাঁ দুইশো পাঁচ লিটার, এটা দিব একবারে চোদ্দো হাজার টাকা ভাইয়া, একবারে চোদ্দো হাজার।
চোদ্দ হাজার।
আকাই, হ্যাঁ গ্লাস ডোর দেখেন,
আকাই ব্র্যান্ডের গ্লাস ডোর, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ,
নর্মাল, নিচে ডিপ। হ্যাঁ এইটা আজকে থাকবে একবারে কম প্রাইস দিয়ে দেবো, দশ হাজার টাকা দিয়ে দিলাম জান, দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ ডাবল ডোর, এই সাইডে আসুন তো ভাই, এটা অনেক পুরানো ডাবল ডোর।
আচ্ছা,
এটা আসলে যারা একটা এই ছোট ফ্রিজ কিনতে চান তাদের কাছে ডাবল ডোর দিয়ে দিব।
গ্রি ব্র্যান্ডের।
দেখেন তো
ভাই ভিতরে তো ভাই পরিস্থিতি মোটামুটি ভালো আছে দেখেন।
একটা একটা ঘুরে নেন, দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরা ফ্রেশ, এটা নর্মাল। আর এই যে ডিপটা দেখেন,
এই কুয়াশা মারতেছে ঠান্ডাতে।
বরফ বরফটা দেখেন তো শোষ হয়ে গেছে ডাইরেক্ট।
হাড্ডি হয়ে গেছে।
ঠিক আছে। এটা আজকে নাই ভাই, এটা আজকে কয়টা দিতাম বলেন তো?
জি ভাই,
কাস্টমারে নিয়ে খুশি হইব বলেন, আপনি বলেন, বলেন কয়টা দিতাম?
নন ফ্রস্টের ফ্রিজ
একটু কালার টালার খারাপ আছে ভাই, একটু কালার খারাপ আছে, কিন্তু ছয়শো নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল কমাইবো, নিশ্চিন্তায় সুন্দরভাবে চালাইতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সুন্দরভাবে চালাইতে পারবেন।
ভাই, আমি তো আসলে
কালার খারাপ, দেখতে খারাপ, খাইতে অবশ্য ভালো লাগবো, এটা দেখতে খারাপ লাগে। আমি আবারও বলতে আসি, ফ্রিজ দেখতে খারাপ, কিন্তু আপনার ঠান্ডার কোনো, এই দেখেন ঠান্ডার কোনো কমতি নাই।
জি
আপনি বলেন কয় টাকা দিতাম এটা কাস্টমার, আপনি বলেন আজকে, আপনি বলে দেন।
তিরিশ হাজার,
আরে না ভাই, এত দাম দিবেন কে? আপনি বলে দেন না, একবার ফিক্সড প্রাইস বলে দেন,
পঁচিশ হাজার,
আর একটু নামায় দেন। আচ্ছা বাইশ হাজার করে দেন, যান বাইশ হাজার করে দেন।
বাইশ হাজার।